ছয় ইঞ্চি পরিমাণ একটা ম্যাট্রেস দিব আমরা, ছয় ইঞ্চি পরিমাণ ম্যাট্রেস, আর সাথে একটা টপার তো অবশ্যই থাকবে।
ছয় ইঞ্চি ম্যাট্রেস দিবেন। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা bedside box, main focus কিন্তু এটার মধ্যেই থাকে।
এই যে সলিড মিররটা দেওয়া আছে, একেবারে আপনার পা হতে মাথা পর্যন্ত কিন্তু পুরোটা দেখতে পারবে।
অনেক হাইট আছে এটা, একদম সারা বাংলাদেশে দিব, প্লাস হচ্ছে ডেলিভারি ফ্রি করে দিব সারা বাংলাদেশ, একদম ফ্রি।
খুবই সুন্দর মাশাআল্লাহ। ডেলিভারিটাও ফ্রি দিবেন, কোথাও কোনো ক্লেম নাই। আপনারা চাইলে নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আমি প্রাইসের ব্যাপারে সচরাচর সবসময় চেষ্টা করি একদম রিজনেবল কম প্রাইসে দেওয়ার জন্য কাস্টমারদেরকে।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা দেখেন, ভ্যানিটিটা চাঁদের আদলে আছে, খুবই আনকমন একটা ডিজাইন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বরাবরের মতো চলে আসলাম হচ্ছে কাজল ফার্নিচারে, আর আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি দর্শকদের একেবারে আনকমন ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবেন।
জি ভাই, বরাবরের মতো প্রত্যেকবার আমরা চেষ্টা করি কাস্টমারদের জন্য ইউনিক এবং আনকমন লাক্সারিয়াস কিছু বেডরুম সেট দেখানোর জন্য, তো সেটাই নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, লাক্সারিয়াস একটা বেডরুম সেট থাকতেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। যারা ভালো মানের হচ্ছে ফার্নিচার বেডরুম সেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে আগেই দর্শকদের দেখায় দেন।
সম্পূর্ণ এই বেডরুম সেটাতে থাকবে হচ্ছে টোটাল নয়টা আইটেম, আমি বলে দেই আইটেমগুলো নয়টা আইটেম থাকবে। প্রথমে হ্যাঁ নয়, প্রথমে থাকবে একটা কিং সাইজ বেড, বেড থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা টপার থাকবে, হ্যাঁ টপার দিয়ে দিব, দুইটা বেড সাইড বক্স থাকবে।
নয়টা আইটেম থাকবে, কিং সাইজের একটা বেড, ম্যাট্রেক্স, টপারও থাকবে। ওকে, আচ্ছা, বোঝাই যায় না, একেবারে ফিক্সড।
হ্যাঁ একদম বোঝানোর মতো কোনো অপশন নাই ভাই, কিন্তু একদম মানে খাটের সাথে মিশে মিশানো আছে।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর
থাকবে ভ্যানিটি থাকবে, সেন্সর ভ্যানিটি, জি, একটা বসার টুল থাকবে, হ্যাঁ একটা চেস্টার ড্রয়ার থাকবে, হ্যাঁ আর একটা একটা ফোর পার্ট একটা আলমিরা থাকবে।
মাশাআল্লাহ। বসার টুল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, চার পার্টের হচ্ছে একটা আলমিরা বিগ সাইজের ভিউয়ার্স।
আরেকটা বেডরুম সেট দেখাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে বর্তমানে শোরুমে। পিছনে হচ্ছে আমাদের কারখানা,
আচ্ছা আচ্ছা, এই পিছন সাইড আপনাদের কারখানা, এই বেডরুম সেটটা থাকতেছে ভাই,
হ্যাঁ এই পিছনে হচ্ছে আমাদের কারখানা। হ্যাঁ এই বেডরুম সেটটা আমি দেখাইছি, এটাও কিন্তু নয়টা আইটেম থাকবে, নয়টা আইটেম, হ্যাঁ নয়টা, এটা আমার অর্ডারি প্রোডাক্ট অবশ্যই চলে যাবে।
এটা তো নয়টা আইটেম থাকবে। আচ্ছা
এটাতে নয়টা আইটেমের বেডরুম সেট থাকবে, এটারও প্রাইস একটু কম আছে ইনশাল্লাহ সেন্সরের জন্য।
আচ্ছা,
এটাতে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, চেস্টার ড্রয়ার, একটা ফোর পার্ট আলমিরা থাকবে, একটা হচ্ছে বেলুন থাকবে, একটা বসার টুল থাকবে, আর দুইটা বেড সাইড বক্স থাকবে, একটা কিং সাইজ বেড থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা টপার থাকবে, ছয় ইঞ্চি একটা ম্যাট্রেস থাকবে।
একটা সিস্টার ডোর থাকবে, চার পাটে আলমিরা থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা বেড সাইড বক্স থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, টপার থাকবে, ছয় ইঞ্চি একটা ম্যাট্রেস থাকবে। প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা হচ্ছে একদম সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র এক লক্ষ টাকা। জি এক লক্ষ টাকা।
মাত্র এক লাখ টাকা।
জি
আচ্ছা, শপে আসার অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে আসলে আমাদের কাজল ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই সুন্দর লোকেশন। ভিডিও স্ক্রিনে বাম সাইডে দেখেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান এমডিএফ, যেটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ডের একদম উন্নত মানের সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ডের, যেটা এমডিএফ বলি আমরা, মালয়েশিয়ান উড প্রসেসিং।
আচ্ছা
আর গুণগত মানটা বলে দেই, এগুলো হচ্ছে আমাদের একদম লিখিত থাকবে দশ বছর থাকবে কালার গ্যারান্টি, আর বিশ বছর থাকবে গুণে পোকার জন্য গ্যারান্টি, একদম লিখিত থাকবে।
একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
এটার জন্য আমরা একদম বরাবরই বলি যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম মানে ডকুমেন্টস করে দিব আমরা।
আচ্ছা, একেবারে অথেন্টিক যে এমডিএফটা আছে সেই এমডিএফটা আপনারা ব্যবহার করেন, কোথাও কোনো টেক্স নাই।
জি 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 নো।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, খুবই এত ইউনিক একটা বেডরুম সেট, আশা করি আপনাদের পছন্দ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
জি, আমরা যে বেডটা তৈরি করেছি এটা হচ্ছে তুর্কিশ ভেলভেট কাপড়ের অফ হোয়াইট কালার মধ্যে গোল্ডেন শেপটা উন্নত।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ,
আর এগুলো হচ্ছে সব এলো শিট, ভাঙবে না, মচকাবে না, বাঁকাবে না, কোনো অপশন নাই এগুলো মানে নষ্ট হওয়ার, আর কোনো স্ক্র্যাচও পড়বে না।
কোন রকম স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই খাটটা, আর খাটটা হচ্ছে সম্পূর্ণ ছয় বাই সাত ফিট, যেটা চার হাত পাঁচ হাত। আর লেগ সাইডে যে ডিজাইনটা করছি এটা হচ্ছে মানে ওই হেডসেটের আদলেই লেগ সাইডটা করা,
আচ্ছা, কিং সাইজের, একেবারে হুবহু same to same.
same to same.
আচ্ছা,
আর দুটো বেড সাইড বক্স রাখছি, দেখেন আপনি একদম ইউনিক আনকমন বেড সাইড বক্স গুলো একদম এই যে এই জায়গার মধ্যে একদম ভিতরে মানে খাটের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, একদম অ্যাডজাস্ট।
একেবারে অ্যাডজাস্ট করে দেওয়া,
দুইটা বেড সাইড বক্স থাকবে, এদিকে সেলফ করা আছে। হ্যাঁ, সেলফ করা আছে।
সেলফ করা আছে।
আমি আরেকটা প্রথমে জিনিস দেখা দিই, এটা কিন্তু আমরা এক্সট্রা রাখছি, হ্যাঁ জিনিসগুলো আমরা এক্সট্রা করছি যাতে কাস্টমার চেক করে নিতে পারে এটা সম্পূর্ণ এমডিএফ।
আচ্ছা, এটা আলাদা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এমডিএফ দেখেন।
কাস্টমারকে চেক করবে, হ্যাঁ চেক করে দেখে তারপর হচ্ছে আমার কাছে প্রোডাক্ট নেবে কাজল ফার্নিচার থেকে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, একেবারে অথেন্টিক।
জি, আর এটার সাথে কিন্তু ম্যাট্রেস তো অবশ্যই থাকবে, ছয় ইঞ্চি পরিমাণ একটা ম্যাট্রেস দিব আমরা, ছয় ইঞ্চি পরিমাণ ম্যাট্রেস, আর সাথে একটা টপার তো অবশ্যই থাকবে, একটা টপার দিব।
যারা ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল ছয় ইঞ্চি ম্যাট্রেস দিবেন। আচ্ছা, সুন্দর একটা টপার থাকবে
এটা হচ্ছে ইয়ার আপনার চায়না ফ্যাব্রিক্সের টপারটা, হ্যাঁ।
মাশাআল্লাহ।
আর এটাও কিন্তু ছয় ইঞ্চি যে ম্যাট্রেসটা থাকবে এটাও উন্নত মানের একটা ম্যাট্রেস দিয়ে দিব আমরা।
আচ্ছা, ভালো মানের একটা ম্যাট্রেস থাকবে, চাইলে ভাঁজ করে নিতে পারবে।
জি হ্যাঁ, চাইলে বাস করে নিতে পারবেন, সমস্যা একদম ভাইঙ্গা বাস করা তোষকের মধ্যে আপনি বলটাই নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, একেবারে এখানে দেখেন একটা মিরর থাকতেছে, খুবই সুন্দর কিন্তু স্পেশালি আপনার ইউজ করতে পারবেন এই হচ্ছে সাইড বক্সটা,
এটা হচ্ছে আরেকটা বেড সাইড বক্স, হ্যাঁ ওই সেম টু সেম দুইটা সাইড বক্স থাকবে। জি জি জি, আপনি হচ্ছে ছোট ভ্যানিটি বা আপনি হচ্ছে যে লিভিং ভ্যানিটি বলি যেগুলো, এটা আপনি ইউজ করতে পারবেন এই জায়গায় বসে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর তারপর হচ্ছে একটা যেটা হচ্ছে একদম একটা সেটের মধ্যে ইউনিক এবং আনকমন যেটা থাকে আর কি, হ্যাঁ চাঁদের আদলে থাকবে।
আচ্ছা, একেবারে চাঁদের আদলে থাকতেছে এটা, দেখেন ভিউয়ার্স,
যারা হচ্ছে যে কাস্টমার গুলো আছে, মেইন ফোকাস কিন্তু এটার মধ্যেই থাকে, কারণ এটা দিয়ে আপনি ওরা সাজুগুজু করে সবকিছু করে, যেমন আপুরা।
দেখেন
হুম হ্যাঁ, লেটেস্ট একটা মডেল থাকবে এটা, সেন্সর টাইপের গ্লাসটা আমরা দিয়ে দিব।
একেবারে লেটেস্ট একটা মডেল,
হ্যাঁ, এটা তিনটা আলো হবে,
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, ফিঙ্গারে টাচ থাকবে, খুবই সুন্দর।
আর হ্যাঁ তিনটা গাছ থাকবে। এই পাশে হচ্ছে আপনার সেলফ, এই পাশে হচ্ছে সেলফ।
দুই সাইডে দুইটা হচ্ছে পাল্লা করা আছে, সেলফ করা থাকতেছে, সেলফ গুলো সম্পূর্ণ এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, সম্পূর্ণ সাইড বক্স দুইটা আলাদা।
হ্যাঁ না না, এটা আলাদা না, ওইটা সাইড বক্সে দুটো আলাদা। হ্যাঁ আলাদা আছে, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এটাতেও ভাই দুইটা ম্যাগনেট ব্যবহার করছে।
হ্যাঁ, দুইটা ম্যাগনেট ইউজ করা আছে।
আচ্ছা, পায়াগুলো তো টোন করে দিয়েছেন না, খুবই সুন্দর।
হ্যাঁ, টোন করে দেওয়া আছে, মেহগনি টোন করে দেওয়া আছে, সম্পূর্ণ মেহগনি কাটা থাকবে নিচের পায়েগুলো।
নিচে পায়াগুলো মেহগনি কাঠে থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। উপরের টপটা দেখেন ভিউয়ার্স, ভ্যানিটির খুবই সুন্দর, একেবারে আনকমন একটা ডিজাইন থাকতেছে। চাঁদের আদলে এই ভ্যানিটিটা টাচ মিররে থাকতেছে, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
হ্যাঁ
কেউ যদি এটা হচ্ছে মাইনাস করে নেয় নিতে পারবে।
টাচ স্ক্রিন ছাড়াও নিতে পারবে। হ্যাঁ, টাচ স্ক্রিন ছাড়া নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস অবশ্যই মিনিমাইজ হবে।
আচ্ছা, আবার টাচে যদি কেউ নাম লিখে নিতে চায় নাম লিখতে পারবে।
হ্যাঁ, নাম লিখে দেওয়া যাবে, যেইটা লিখে নিতে চাচ্ছে টাচের মধ্যে ওইটাই দেওয়া যাবে আপনাকে,
আচ্ছা ভিউয়ার্স, আপনার প্রিয় মানুষের নামটা কিন্তু এই মিররে লিখে নিতে পারবেন।
নামটাও লিখে নিতে পারবেন। জি, তারপর হচ্ছে চারটা ডয়ার থাকবে, চেস্টার ডয়ার।
আচ্ছা, একটা চেস্টার ডয়ার থাকতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ, যেটা হচ্ছে আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জন। হ্যাঁ, সম্পূর্ণ গর্জন থাকবে আপনার প্রত্যেকটা জিনিসের মধ্যে গর্জন।
পেছন সাইডটা গর্জনের ফ্লাই থাকবে। আচ্ছা
আর গুনে পোকার জন্য আমরা যেটা হচ্ছে, যেটা ফাঙ্গাস যাতে না পড়ে, ফাঙ্গাসের জন্য আমরা যথেষ্ট পরিমাণ অথেন্টিক একটা কালার আছে বা মেডিসিন আছে, ওটা আমরা ইউজ করি। হ্যাঁ হ্যাঁ, ডোকো প্রিন্ট করা আছে, লেকার পলিশ করা।
আচ্ছা, সম্পূর্ণ ডোকোপ্রিন্টের মতো থাকতেছে এটা। আহ সামান্য পানি পড়লে আসলে এটাতে কিছুই হয় না এগুলো।
না, আর তারপরে একটা ফোর পার্ট একটা আলমিরা থাকবে।
চার পাটের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, একেবারে ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এলো শেড দেওয়া আছে, এটা এলো শেড। তারপর হচ্ছে এই জায়গায় গদি দেওয়া আছে।
সুন্দর করে দেখেন গদিটা কত কত সুন্দর স্মুথ দেখেন গদিগুলো করা, খুবই সুন্দর।
আর হ্যান্ডেল গুলো দেখান যে বুঝতে পারবে,
আর হ্যান্ডেলগুলো কিন্তু একেবারে আনকমন, লকগুলো কিন্তু খুবই দামি লক থাকতেছে, খুবই সুন্দর।
অনেক টেকসই, অনেক মজবুত।
ভিতরটা ভাই একটু দেখায় দেন দর্শক,
আচ্ছা, ভিতরটা আমি দেখাচ্ছি, এই যে ভিতরটা হচ্ছে যেটা, পিছনে কিন্তু গর্জন দেওয়া আছে।
দেখেন হিউজ পরিমাণের জায়গা আছে।
হ্যাঁ, পিছনে গর্জন।
পিছনে হচ্ছে একেবারে অথেন্টিক যে গর্জনটা সেই গর্জনটাই থাকবে, একেবারে দেখে শুনে বুঝে নেবেন আপনারা।
হ্যাঁ, নিতে পারবে। জি হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে, এই জায়গায় পেন্সিল ড্রয়ার আছে,
উপরে কোট হ্যাঙ্গারও আছে, খুবই ওয়াও। এখানে একটা গোপন ডয়ার থাকতেছে।
গোপন ড্রয়ার থাকবে। জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভিতরটা কিন্তু অনেক অনেক জায়গা থাকতেছে ভিতরে।
একদম বাইরের ভিতরে সেম ফিনিশিং, ভিতরে অনেক স্পেস আছে। এই জায়গায় আছে শাড়ি হ্যাঙ্গার। হ্যাঁ, শাড়ি স্পেসটা এই জায়গায়।
আচ্ছা, এখানে শাড়ির হ্যাঙ্গার থাকতেছে দেখেন, এটা কিন্তু আসলে আপুদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
জি, শাড়ির স্পেস প্রয়োজনীয় একটা সাইট।
আচ্ছা, শাড়িগুলো দেখা গেছে হচ্ছে ভাঁজ ভেঙে যায় শাড়ির, সেক্ষেত্রে কিন্তু এখানে সুন্দর করে সাজায় রাখতে পারবে।
জি,
এই যে সলিড মিররটা দেওয়া আছে, একেবারে আপনার পা হতে মাথা পর্যন্ত কিন্তু পুরোটা দেখতে পারবেন।
আর এটা কিন্তু সাড়ে ছয় ফিট।
শাড়ি ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে এটা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক হাইট, অনেক হাইট আছে এটা।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স আমরা একে একে দেখাই দিছি। যদি কেউ অর্ডারটা কনফার্ম করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের লেফট সাইডে দেখেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আরিফ ভাইয়ের সাথে অবশ্যই ভিডিও কলে কথা বলে কিন্তু আপনারা সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন। সারা বাংলাদেশে দিবেন ভাই,
একদম সারা বাংলাদেশে দিব, প্লাস হচ্ছে ডেলিভারি ফ্রি করে দেবো সারা বাংলাদেশ, একদম ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারিটাও ফ্রি দিবেন।
আমরা নিয়ে পৌঁছায় দিয়ে প্রোডাক্ট আপনার বাসায় সুন্দর মতো আপনি বলবেন যে এটা এই জায়গায় সেট হবে, আমরা ওই জায়গায় সেট করে দিয়ে আসবো।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা অর্ডার করতে আপনাদের হচ্ছে অর্ডার প্রসেসিংটা কি থাকবে?
আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে একদম সিম্পল। আপনি হচ্ছে যখন অর্ডারটা কনফার্ম করবেন, সেক্ষেত্রে যে নাম্বারগুলো দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আর দুই থেকে পাঁচ হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। এটা বিশ্বস্ততার সাথে আমরা অ্যাডভান্সটা নেই এবং মালগুলো দেওয়ার পর বাকি টাকাগুলো নিয়ে আসি।
আচ্ছা
এমন কোনো হবে না যে আপনার টাকা নিয়ে আমি চলে যাচ্ছি, এটা পসিবল না কখনো।
আচ্ছা, বাকি টাকা হচ্ছে ফার্নিচার বুঝাই দেওয়ার পর আপনি আচ্ছা কাস্টমার পেমেন্ট করে দিবে।
পরে আপনি আমাকে পেমেন্ট করে দিবেন। জি জি
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। হচ্ছে কাজল ফার্নিচারে কিন্তু আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে আরো ভিডিও আছে।
জি,
আলহামদুলিল্লাহ বিশ্বস্ততার সাথে কিন্তু কাজল ফার্নিচার বিজনেস করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। আপনারা চাইলে নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ভিডিও স্ক্রিনে দেখার নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটার ভাই প্রাইসটা কত রাখবেন?
জি ভাই, এটা হচ্ছে মেইন, যেহেতু আমার এতক্ষণ আমি বেডরুম সেট নিয়ে কথা বলছি, আমার ডিটেলস বলছি, এখন সেটা হচ্ছে একদম মেইন আকর্ষণ, যেটা আমি প্রাইসের ব্যাপারে সচরাচর সবসময় চেষ্টা করি একদম রিজনেবল কম প্রাইসে দেওয়ার জন্য কাস্টমারদেরকে। আমাদের এটা নয়টা আইটেম দিয়ে বেডরুম সেটের প্রাইস রেখেছি একদম ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা অনেকের জন্য মাত্র না, এটা মাত্র বলা পসিবল হবে না, কারণ এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনি ভালো একটা কোয়ালিটি, ভালো একটা সম্পূর্ণ লাক্সারিয়াস প্রোডাক্ট নিতে চাইলে একটু আপনার টাকাটা বেশি লাগবে। এটা আমার থেকে নেন বা অন্য যেখান থেকে নেন, আপনাকে কিছু টাকা বেশি লাগবে ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাইলে।
ভাই সম্পূর্ণ এমডিএফ, পিছন সাইডে গর্জন, কোথাও কোনো হচ্ছে বাংলা বোর্ড নাই।
গর্জন, জি, নো,
সম্পূর্ণ এই বেডরুম সেটটা দেখেন ভ্যানিটিটা চাঁদের আদলে আছে, খুবই আনকমন একটা ডিজাইন।
জি,
এটা যদি এক লাখ তিরিশ হাজার টাকা বলি তাহলে বর্তমান বাজারে এটা মাত্র, এটা এটা মাত্র একেবারে আনকমন।
এটা মাত্র, জি, বর্তমান বাজারে আসলে এটা মাত্র হবে, জি,
দেখেন অথেন্টিক একটা ফার্নিচার বেডরুম সেট। যারা নিতে চান আর দেরি কেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
তিরিশ হাজার টাকা,
নাম মাত্র কিছু টাকা আপনাকে ডাউন পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, জি।
এক লাখ তিরিশ হাজার টাকায় কি কি আইটেম দিচ্ছেন আবার একটু দর্শকদের দেখা দিবেন ভাই।
এক লাখ তিরিশ হাজার টাকা আমি আইটেম দিচ্ছি, সম্পূর্ণ বেডরুম সেটটা থাকবে, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস টপার থাকবে, প্লাস ম্যাট্রেস থাকবে, কিং সাইজ একটা খাট থাকবে, ফুল বক্স, দুইটা বেড সাইড বক্স থাকবে, হ্যাঁ, একটা ভ্যানিটি থাকবে, সেন্সর ভ্যানিটি, জি
আচ্ছা, ম্যাট্রিক্সও থাকবে, ফুল বক্সের দুইটা সাইড বক্স থাকবে, আনকমন একটা ভ্যানিটি থাকবে। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, একটা বসার টুল থাকবে ভ্যানিটির সামনে, একটা চার ডোয়ার থাকবে, একটা ফোর পার্ট একটা আলমিরা থাকবে।
একটা বসার টুল থাকবে, একটা চার ডোয়ার থাকবে, ফোর পার্টের একটা আলমিরা থাকবে। মাত্র
এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
শপের লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে আমাদের হচ্ছে কাজল ফার্নিচার।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার প্রয়োজন না হলেও আপনার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকের প্রয়োজন হতে পারে। আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু উনি ভালো একটা ফার্নিচার বেডরুম সেট নিতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর মতামত জানাবেন। চ্যানেল নতুন হতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও আবার কোথায় কি কম দামে ভালো মানের অথেন্টিক ফার্নিচার বেডরুম সেট পাবেন তা কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আমি রিভিউ করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।